হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মিষ্টি আলুর রেসিপি। এটা বানানো ভীষণই সহজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো প্রথমে একটা মিষ্টি আলু নিতে হবে, একটু মোটা সাইজের নিতে হবে। তো আলুটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, কারণ এইসব আলুতে অনেক বেশি ময়লা লেগে থাকে। আর তারপর ঠিক এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর পুরুত্বটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, এভাবে তোমাদের কেটে নিতে হবে গোল করে। তারপরে সামান্য একটু নুন মাখিয়ে নিতে হবে সম্পূর্ণটাতে। তো খুব ভালোভাবে আমার নুনটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলাতে আমি একটা প্যান বসিয়ে সেটাও গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে প্যানে ঠিক এইভাবে করে সম্পূর্ণ মিষ্টি আলুটা মানে পুরোটাই এভাবে দিয়ে দিতে হবে। খুব বেশি চাপাচাপি করে দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার সবগুলো মিষ্টি আলু দেওয়া হয়ে গেছে। তো পাঁচ মিনিট পর আমি এভাবে উল্টে পাল্টে দিচ্ছি সবগুলো মিষ্টি আলু। এটা আসলে আমরা রুটি যেভাবে সেঁকি সেভাবেই করে এটা ভেজে নিতে হবে। এবং চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, খুব বেশিও রাখা যাবে না, খুব কমও রাখা যাবে না। আর এভাবে করে উল্টে পাল্টে যখন এই যে পোড়া পোড়া হালকা পোড়া পোড়া মতো হবে, বা তোমরা একটা তুলে দেখতেও পারো, যখন সেদ্ধ হয়ে যাবে তখন আসলে এটা ভাজা সম্পূর্ণ হয়ে যাবে। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আসলে একভাবে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। তো তোমাদের ঘন ঘন এটাকে উল্টে পাল্টে দিতে হবে। এটা বানানো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সহজ, কিন্তু সহজ হলে কি হবে, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজার। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো বাটিতে তুলে নিয়েছি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে ভালো ভালো ভিডিও বানানো।